খাদ্য শৃঙ্খল। মহান সৃষ্টিকর্তার রহস্যের শেষ নাই। এই জগতে যত প্রাণী আছে প্রত্যেকের খাদ্যের প্রয়োজন হয়। খাদ্য ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না, সাথে লাগে পানীয় পদার্থ। তাই আমাদের অর্থাৎ মানবকুলের নিজ খাদ্যের সন্ধানে ঘর থেকে বের হতে হয়। নিজ খাবারের সাথে সাথে পরিবারের অধীনস্থ সদস্যদের জন্য চিন্তাধান্দা করতে হয়। যদি থাকে পশু পাখি, মাছ গাছ, তাদের জন্যও আয় রোজগার করতে হয় খাদ্য যোগানের স্বার্থে। কারণ এই অবলা পশু পাখি মাছ গাছের ভরণ পোষণের দায়িত্ব এই রাক্ষস মানুষের উপর বর্তায়। এদের খাবার চাহিদার চেয়ে মানুষের খাবারের পরিমাণ এবং ধরন অনেক বেশি। তাই মানুষকে রাক্ষস বললাম। আমিও তার বাইরে নই। ছোটোবেলা থেকে হিসাব করলে টনে টনে লিটারে লিটারে অনেক হয়ে যায়। সুতরাং কারো খাবার সার্থক, কারো খাবার নিরর্থক, নিজ নিজ হিসাবে দেখা যায় অনেক অনেক ভুল ত্রুটি। ধন্যবাদ।